নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপির সাথে Ranna Shekha Shikhar Sathete স্বাগত। আজকে আমার মা ট্যাংরা মাছ এভাবে রান্না করে দেখাবে। এই চ্যানেলে আমি ও আমার মা প্রধানত ঘরোয়া রান্না শেয়ার করে থাকি, তাই সহজ ঘরোয়া রান্না দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে এবার শুরু করা যাক। প্রথমে এই দেখুন, আমার মা এখানে কুলপি ট্যাংরা নিয়ে নিয়েছে। এটাকে পাবদা ট্যাংরাও বলে। ট্যাংরা মাছে প্রথমে হলুদ ও নুন দিয়ে দিল। লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। সর্ষের তেল দিয়ে দিল। কাঁচা তেল দিয়ে দিয়েছি যাতে ট্যাংরা মাছটা না ফোটে। এবার এগুলো মেখে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে মা। এর মধ্যে একটু নুন দিয়ে দিল যাতে মাছটা না ভেঙে যায়। এবার মাছগুলো এক এক করে মা ভেজে নেবে। দেখুন হয়ে গেছে মাছ ভাজা। এবার কড়াইতে সর্ষের তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিল। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিল। আদা ও রসুন বাটা দিয়ে দিল। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে দিল। টমেটোগুলো দিয়ে দিল। নুন দিয়ে দিল। সামান্য জল দিয়ে দিল টমেটোটা মজে যাওয়ার জন্য। ঢাকনা খুলে খানিকক্ষণ নাড়িয়ে ধনের গুঁড়ো দিল, জিরের গুঁড়ো দিল। লঙ্কার গুঁড়ো দিল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আমি পরিমাণ বলি না, কারণ আপনারা যে যেরকমভাবে পরিমাণ মতো করবেন। এবার জল দিয়ে দিল। ফুটে গেলে মাছগুলো দিয়ে দিল।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিল। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নিন। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটা রেসিপি নিয়ে, ভালো থাকবেন।